আব্দুল্লাহ ইবনে উবাই এ কি নামাজি না বেনামাজি?
আব্দুল্লাহ ইবনে উবাই নামাজি না বেনামাজি?
চাইলে এই লোকটা জাহান্নামে যাবে কেন?
এই লোকটা জাহান্নামে যাবে কেন?
নামাজ পড়ে তো লোকটা, নামাজ পড়তো তো, নবীর পিছনে নামাজ পড়ছে, রাসূলুল্লাহর সাথে খানা খাইছে, রাসূলুল্লাহর সামনে ওয়াজ শুনে চোখের পানি ঝরাইছে, চাইলে এই লোকটা কেন জাহান্নামে যাবে?
নামাজ পড়ে তো লোক, নামাজ পড়তো তো, নবীর পিছনে নামাজ পড়তো, রাসূলুল্লাহর সাথে খানা খাইছে, রাসূলুল্লাহর সামনে ওয়াজ চোখের পানি ঝরাইছে, এই লোকটা কেন জাহান্নামে যাবে?
ও দুনিয়ার মানুষ, এই মাহফিলে যারা আছেন মনে রাখবেন, ইমানদার যারা হয় তাদের মুখেও যা অন্তরেও তাই, আর মুনাফিক যারা হয় এদের মুখে এক অন্তরে।
যারা আছে মনে রাখবেন, ইমানদার যারা হয় তাদের মুখেও যা অন্তরেও তাই, আর মুনাফিক যারা হয় এদের মুখে এক অন্তরে।
আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দাড়ি টুপি ওর লেবাস পোশাক ছিল মুখে মুখে, বাস্তবে অন্তরে আল্লাহর বিশ্বাস, আল্লাহর স্মরণ ছিল না।
আব্দুল্লাহ ইবনে উবাই দাড়ি লেবাস পোশাক ছিল মুখে মুখে, বাস্তবে অন্তরে আল্লাহর বিশ্বাস, আল্লাহর স্মরণ ছিল।
দিন বিষয়ের জন্য কত কৌশল সব তলে তলে কাফেরদের কানে বাইপাস দিয়ে পৌঁছে দিত।
সব তলে তলে কাফেরদের কানে বাইপাস পৌঁছে দিত।
কাজে মনে রাখবেন দুনিয়ার মানুষ, নামাজ আল্লাহর একটা ফরজ হুকুম, নামাজ আল্লাহর একটি ইবাদত, সর্বোত্তম ইবাদত।
কাজে মনে রাখবেন দুনিয়ার মানুষ, নামাজ ফরজ হুকুম, নামাজ আল্লাহর একটি ইবাদত, সর্বোত্তম ইবাদত।
নামাজ ব্যতীত কোনো কাজ আপনার কাজে আসবে না।
নামাজ ব্যতীত কোনো কাজ আপনার কাজে আসবে না।
নামাজ ব্যতীত দান করলে লাভ হবে না, নামাজ ব্যতীত রোজা রাখলে লাভ হবে না, নামাজ ব্যতীত যাকাত দিলে কাম হবে না, নামাজ ব্যতীত হজ করলে কাম হবে না, নামাজ পড়লে যত ভালো কাজ করেন লাভ হবে না।
নামাজ ব্যতীত লাভ হবে না, নামাজ ব্যতীত রোজা রাখলে লাভ হবে না, নামাজ ব্যতীত যাকাত দিলে কাম হবে না, নামাজ ব্যতীত হজ করলে কাম হবে না, নামাজ পড়লে যত ভালো কাজ করেন লাভ হবে না।
তেমনি শুধুমাত্র নামাজ দিয়েও কিন্তু আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না।
তেমনি শুধুমাত্র নামাজ কিন্তু আল্লাহ যাবে না।
এই মাহফিলে যারা আছেন শুনে নেন, জেনে নেন, নামাজ শুধুমাত্র আল্লাহর একটা ফরজ হুকুম, কিন্তু আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
মাহফিলে যারা আছেন শুনে নেন, জেনে নেন, নামাজ শুধুমাত্র আল্লাহর একটা ফরজ হুকুম। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ পাক বলছেন, আমি তোমাদের জন্য দ্বীনটাকে পরিপূর্ণ করে দিলাম, আমার বিধানটাকে পরিপূর্ণ করে দিলাম।
আল্লাহ পাক বলছেন, আমি তোমাদের জন্য দ্বীনটাকে পরিপূর্ণ করে দিলাম, আমার বিধানটাকে পরিপূর্ণ করে দিলাম।
মানব জীবনে যা যা দরকার, রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত যা দরকার, আমি আমার বিধানটাকে মানব জীবনের জন্য সবকিছু পূর্ণাঙ্গ করে দিলাম।
মানব জীবনে যা যা দরকার, রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত যা দরকার, আমি আমার বিধানটাকে মানব জীবনের জন্য সবকিছু পূর্ণাঙ্গ করে দিলাম।
চাইলে আল্লাহ যদি জীবন বিধান পূর্ণাঙ্গ বিধান আমাদেরকে দিয়ে দেয়, চাইলে আপনি সারা জীবন নামাজ নিয়ে পড়ে থাকেন কেন?
আল্লাহ যদি জীবন বিধান বিধান আমাদেরকে দিয়ে দেয়, আপনি সারা জীবন নামাজ নিয়ে পড়ে থাকেন কেন?
কেন ইসলামী আন্দোলন করেন না?
কেন ইসলামী আন্দোলন করেন না?
কেন এই সমাজে কোরআনী শাসন প্রতিষ্ঠার চেষ্টা করেন না?
চেষ্টা করেন না?
কেন আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েমের কোন চেষ্টা, জজবা, তামান্না আপনার ভিতরে নাই?
ভেতরে নাই,
কেন খেলাফত প্রতিষ্ঠার কোন ভূমিকা নাই?
ভূমিকা নাই।
কেন?
কেন?
আল্লাহ তো বলছে আমি দিনটাকে পরিপূর্ণ করে দিলাম।
করে দিলাম।
তাইলে আল্লাহ যদি দিন পরিপূর্ণ করে দেয়, আমি আপনি শুধুমাত্র নির্দিষ্ট দুই একটা ইবাদত নিয়ে পড়ে থাকতে পারি না, পূর্ণাঙ্গ জীবন বিধান মানার চেষ্টা করতে হবে।
তাইলে আল্লাহ যদি দিন পরিপূর্ণ করে দেয়, আমি আপনি শুধুমাত্র নির্দিষ্ট দুই একটা ইবাদত নিয়ে পড়ে থাকতে পারি না, পূর্ণাঙ্গ জীবন বিধান চেষ্টা করতে হবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলছেন, হ্যাঁ ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো।
আল্লাহ বলছেন, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো।
চাইলে আপনি নামাজ পড়বেন, রোজা করবেন, জিকির করবেন, আবার আপনি কি বলে নামাজ পড়বেন, কিন্তু ইসলামী রাজনীতি করবেন না, কোরআনী শাসন প্রতিষ্ঠার চেষ্টা করবেন না, অর্থনীতিতে ইসলাম মানবেন না, রাজনীতিতে ইসলাম মানবেন না, সংস্কৃতিতে ইসলাম মানবেন না, সমাজনীতিতে ইসলাম মানবেন না, শিক্ষানীতিতে ইসলাম মানবেন না, কিসের ইমানদার আপনি?
নামাজ পড়বেন, রোজা করবেন, জিকির করবেন, আবার আপনি কি বলে নামাজ পড়বেন, কিন্তু ইসলামী রাজনীতি করবেন না, কোরআন প্রতিষ্ঠার চেষ্টা করবেন না, অর্থনীতিতে ইসলাম মানবেন না, রাজনীতিতে ইসলাম মানবেন না, সংস্কৃতিতে ইসলাম মানবেন না, সমাজনীতিতে ইসলাম মানবেন না, শিক্ষানীতিতে ইসলাম মানবেন না, কিসের ইমানদার আপনি?
হ্যাঁ, কিসের ইমানদার আপনি? শিক্ষানীতিতে ইসলাম নাই, রাজনীতিতে ইসলাম নাই, পরিবারের মধ্যে ইসলাম নাই, সংস্কৃতিতে ইসলাম নাই, কোন জায়গায় ইসলাম নাই। শুধু মসজিদের মধ্যে ইসলাম। আজান দিছে, নামাজ পড়ো, আল্লাহু আকবার, যা করো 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 করো, অন্তত নামাজটা পড়ো। এই জন্য আকাম কুকাম অকারে যা করে নামাজটা ঠিক আছে। কথা কন না কেন? আপনি নামাজও পড়বেন, সুদও খাবেন, নামাজও পড়বেন, ঘুষও খাবেন, নামাজও পড়বেন, জিনা করবেন, নামাজও পড়বেন, পরকিয়া করবেন, কিসের নামাজ আপনার?